ধর ধর, আমার টাকা ধর ধর, মার মার। ভাই ভাই, ওই যে আমার টাকা নিয়ে নিয়েছে, আমার টাকাটা নিয়ে দেন।
টাকা দে, টাকা দে।
ভাই এই টাকাগুলো নিয়েন না ভাই, এই টাকাগুলো খুব প্রয়োজনীয় ভাই, আমার মার ওষুধ কেনা লাগবে ভাই।
এই, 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 তোরা এই অসহায় ছাগলটা মারতেছিস কিসের জন্য?
ভাই ও আমার টাকা নিয়ে নিয়েছে।
তোর টাকা কই?
ওই যে ভাই ওর কাছে।
এই ভাই টাকা দিয়ে দাও, দাও। এই লাও তোমার টাকা।
আচ্ছা ভাই ধন্যবাদ।
আচ্ছা চল, এই তোরা সব চল যা, যা যা তোর বাড়ি যা, যা। ভাই টাকা চুরি করছো কেন? জানো না টাকা চুরি করা মহাপাপ?
ভাই টাকা চুরি করছি কেন আপনি জানতে চান? তাহলে এখানে এসে বসেন, আপনাকে সব খুলে বলছি। তাইলে ভাই শুনেন, আমি কেন টাকা চুরি করছি।
Flashback.
এ খোকা, খোকা, আমার ওষুধটা নিয়ে আয় তো।
হ্যাঁ মা, আসতেছি। হাই হাই, মার দেখি ওষুধ শেষ হয়ে গেছে, কি যে করি। মা ওষুধ তো শেষ হয়ে গেছে, আর আমার কামাইও নেই যে তোমাকে ওষুধ এনে খাওয়াবো।
খোকা, এই চুড়িটা নে, তোর বাপের শেষ স্মৃতি ছিল, এটা বেচে তুই নতুন কাপড় চোপড় নিস আর আমার জন্য ওষুধ নিয়ে আসিস।
না না মা, কি বলছো তুমি, এই চুড়ি আমি বিক্রি করতে পারবো না।
কিচ্ছু করার নাই খোকা, এই চুড়িটা নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে মা।
আর খোকা শোন, সবসময় সৎ পথে চলবি আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি।
আচ্ছা ঠিক আছে মা।
কিরে কিরে কোনে যাস?
ভাই এই চুড়িগুলা বেচতে যাচ্ছি।
তা দেখি দেখি চুড়িগুলা কেমন। চুড়িগুলা তো ভালোই লাগতেছে, তোর ভাবিক দিলে খুশি হবে নি। তা কয় টাকা নেবো?
ভাই এসব চুরির সম্পর্কে তো আমার এত জ্ঞান নাই, ওই আপনি ৭,০০০ টাকা দিয়েন।
না রে, অত টাকা আমার কাছে নাই, ৫,০০০ টাকা লে।
আচ্ছা ভাই ৫,০০০ টাকাই দেন, আমার খুব প্রয়োজন টাকার, আমার মার ওষুধ কিনতে হবে।
ধর এখানে ৫,০০০ টাকা আছে, আর তোর মায়ের ওষুধ কিনে নিস।
আচ্ছা ভাই।
আচ্ছা তাহলে যা। হ্যাঁ।
ওই দেখ ওই দেখ, ফকিন্নির বাচ্চা এতগুলো টাকা কই থেকে পেলে? চল আজকে সিস্টেম করি। এ দাঁড়া, এই ফকিন্নির বাচ্চা এতগুলো টাকা কই থেকে পাইলি তুই?
ভাই এইগুলো আমার মার চুরি বেচা টাকা, এই টাকা দিয়ে আমি মার ওষুধ কিনে আনবো।
এই শালা ফকিন্নির বাচ্চা, কত তাল বাহানা, টাকাগুলো কোথায় থেকে চুরি করে আনতে? দে টাকাগুলো, দে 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 টাকাগুলো দে দে দে।
না ভাই টাকাগুলো নেন না ভাই, আপনার পায়ে ধরি ভাই, টাকাগুলো নেন না ভাই।
আমার টাকাগুলো নিয়ে গেল। হায় আল্লাহ, আমার মার চুরি বেচা টাকাগুলো সব ওরা নিয়ে গেল। এখন আমি কিভাবে আমার মার ওষুধ কিনবো? না, কিভাবে কিনবো এখন মার ওষুধ? যাই দেখি কোথাও কাজ পাই নাকি। ভাই, আপনার দোকানে কোনো কাজ পাওয়া যাবে?
এই ফকিনির বাচ্চা, কি বললি তুই? তোর মতো ফকিনির বাচ্চাকে আমার দোকানে রাখলে কাস্টমারে আসবে না। যা ফট ফট।
ভাই, আপনার দোকানে কোনো কাজ হবে? আমার মা খুব অসুস্থ।
ওই ফকিন্নির বাচ্চারা, তোরা ফাঁকে যায় মরগা, আমার দোকানে কোনো কাজ নেই।
চাচা, আমাকে একটা কাজ দিবেন?
যা যা যা, আমার এখানে কাজ টাজ নাই, ফাঁকে যা।
চাচা, তোমার পায়ে ধরি।
যা যা এখান থেকে সর, আমি বললাম আমার কাজ নাই, টুকাই মোকাই থান।
যাই জমি বেচা টাকাগুলা ব্যাংকে রেখাই। আর টাকার কি গ্রান, এতগুলা টাকা ব্যাংকে রেখাই তো ভয় করে, কি করম, যাই ব্যাংকে রেখাই।
কি ব্যাপার, মনে হচ্ছে ও টাকা নিয়ে যাচ্ছে। আল্লাহ আমারে মাফ কইরা দিও। জানি চুরি করা মহাপাপ, তাও মার ওষুধ কেনার জন্য টাকা চুরি করতেই হবে।
হ্যাঁ আমার চোর টাকা নিয়ে গেল, ধর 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 ধর।
তখন আমি টাকাগুলো চুরি করতে যেয়ে ধরা খেয়ে যাই।
তাহলে বুঝতে পারলেন ভাই, আমি কেন টাকা চুরি করছি?
হ্যাঁ রে ভাই, বুঝতে পারছি। আসলে তোর জীবনের ঘটনা শুনে আমার খুবই খারাপ লাগলো। আসলেই এই পৃথিবীতে গরিবের কেউ নাই রে, আল্লাহ ছাড়া। এই নে ভাই, এখানে কিছু টাকা আছে, তোর মায়ের চিকিৎসা করিস।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ এতগুলো টাকা দিয়ে আমাকে সাহায্য করার জন্য।
আচ্ছা তুই তাড়াতাড়ি যা, যা যা যা, তুই তাড়াতাড়ি চলে যা।
যাই, মার জন্য ওষুধ কিনা হয়ে গেছে, আমার নতুন শার্টও কিনা হয়ে গেছে। যাই, মাকে খুশি সংবাদটা দিয়ে আসি।
ভাই তুই আইস, তোর মা তো মারা গেছে।
মা, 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 দেখো তোমার ছেলে নতুন ড্রেস পরেছে, তোমার জন্য ওষুধ আনছি মা, আর তুমি আমাকে ছেড়ে চলে গেলে মা। মা,
না ভাই, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে চলে গেছে ভাই।
মা।
এইভাবে হাজারো ছেলে তার মাকে হারিয়ে ফেলছে। তাই আমাদের সমাজের কিছু অবহেলিত মানুষ আছে যাদেরকে আমরা একেবারে ঘৃণা করি, কিন্তু আমাদের এরকম করা উচিত নয়, তাদেরকে সাহায্য করা উচিত। তাই আমরা সবসময় গরিবদেরকে সাহায্য করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। সবাইকে খুদা হাফেজ।